শুক্রবার সকালে উদয়পুরের প্রাক্তন সিপিআইএম বিধায়ক মাধব সাহার বাড়ির সামনে থাকা একটি ড্রেন থেকে মৃতদেহ উদ্ধার। ঘটনাকে কেন্দ্র করে গোটা উদয়পুর মহকুমা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সংবাদে জানা যায়, উদয়পুর গোমতী পল্লী এলাকায় স্থানীয় লোকজনরা প্রাতভ্রমণে বের হলে এক ব্যক্তি দেখতে পায় রাস্তার পাশে থাকা ড্রেনে একটি মৃতদেহ ভাসছে। এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি শুরু করেন সেই প্রাতভ্রমণকারী। পরবর্তী সময় খবর দেওয়া হয় আরকেপুর থানায়। পুলিশ ঘটনা সম্পর্কে জানতে পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায়। ঠিক তারপরেই তদন্ত শুরু করে পুলিশ। জানা যায়, মৃত ব্যক্তির নাম মুক্তার হোসেন, বাড়ি ছনবন মসজিদ সংলগ্ন এলাকায়। গত তিন দিন ধরে নিখোঁজ ছিল মুক্তার হোসেন। পরিবারের লোকজনরা বিভিন্ন জায়গায় খোঁজখবর করেও তার খোঁজ পায়নি। অবশেষে শুক্রবার সকালবেলায় ড্রেনের মধ্যে তার মৃতদেহ উঠে আসে। পরিবারের লোকজনরা কান্নায় ভেঙে পড়েছেন। ঘটনার সামনে আসতে অভিযোগ করছেন এটা পরিকল্পিত খুন হতে পারে। তবে পুলিশ গোটা বিষয়ে একটি অস্বাভাবিক মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে। Bureau report, K C P live.
বলে আমরা আটটা নাগাদ একটা খবর পাইছি যে এই সনবনস্থিত মসজিদপট্টির কাছে একটা গোমতী পল্লী, এখানে একটা লোক ড্রেনে পড়ে রয়েছে। তো আমরা সঙ্গে সঙ্গে খবর পাই আসি, এসে দেখি ঠিকই পড়ে রয়েছে, কিন্তু সে সতেরো তারিখ থেকে মিসিং। এখন আমরা পাইছি তারা ড্রেনের মধ্যে পড়ে রয়েছে। এই এখন দেখি আমরা পোস্টমর্টম ব্যবস্থা করতেছি, কী কারণে কেমনে পড়ছে।
কতদিন ধরে আসলে মিসিং?
সতেরো তারিখ সন্ধ্যার থেকে আসে মিসিং।
কি নাম?
মুক্তার হোসেন, এই তো চৌত্রিশ বা পঁয়ত্রিশ।
বয়সটা কত এবার আনুমানিক? প্রাথমিক অনুমানে কি বুঝতেছেন আপনারা পুলিশ?
সে সবসময় ড্রাঙ্কার আসলো এবং সঙ্গে একটা মদের বোতলও পাওয়া গেছে।
কোন জায়গা পড়ে রয়েছে এখন?
এই এই সনবন গুমতিপল্লী, এই ওয়ার্ড নাম্বার চোদ্দো, এই নিয়ার মসজিদ,
ড্রেনে?
মানে ড্রেনের মধ্যে পড়ে রয়েছে।
ড্রেনে।
ড্রেনের মধ্যে।
আচ্ছা, এ কতদিন ধরে পড়ে রয়েছে আহ, প্রাথমিকভাবে আপনারা ধারণা করতে পারছেন?
হ্যাঁ, বডি তো দেখা যায় একটু ফুলা অবস্থা আছে, মনে হয় দুই একদিন আগে পড়ছে।
তার শরীরে কোনো কি অ্যালকোহলের কোনো বোতল টোতল পাইছেন আপনারা?
না, দূরের থেকে বোঝা যাইতেছে না, জলমগ্ন অবস্থা, কাদা কুদা আছে, বোঝা যাইতেছে না। প্রাথমিক তদন্তের পর বোঝা যাইব যে মনা।